শুভমান গিলকে অধিনায়ক করা হয়েছে এবং শ্রেয়স আইয়ার সহ অধিনায়ক হবেন। রোহিত শর্মা এবং বিরাট কোহলি, যারা চ্যাম্পিয়ন্স ট্রফির পর সাত মাসের বিরতির পর ফিরে আসছেন, এখন ক্যাপ্টেন্সি করবেন না। দু বিশ্বকাপের জন্য রোহিত এবং কোহলির দলে থাকার বিষয়ে এখনও কোনো নিশ্চিত ঘোষণা নেই। তাদের পারফরমেন্সের ওপর তাদের দলে জায়গা নির্ভর করবে। ভারতের ওয়ানডে স্কোয়াড অস্ট্রেলিয়া সফরের জন্য: শুভমান গিল অধিনায়ক, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার সহ অধিনায়ক, অক্ষর প্যাটেল, কে এল রাহুল উইকেট কিপার, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা ও ধ্রুব জুরেল উইকেট কিপার, যশস্বী জয়সওয়াল। সম্ভাব্য প্লেয়িং ইলেভেন। ওপেনিং জুটি শুভমান গিল এবং রোহিত শর্মা ইনিংস শুরু করবেন। তিন নম্বর বিরাট কোহলি, চার নম্বর শ্রেয়াস আইয়ার, পাঁচ নম্বর কে এল রাহুল উইকেট কিপার ব্যাটসম্যান, ধ্রুব জুরেল ব্যাকআপ উইকেট কিপার হিসাবে থাকবেন। ছয় নম্বর অক্ষর প্যাটেল রবীন্দ্র জাদেজার পরিবর্তে দলে অগ্রাধিকার পাচ্ছেন। সাত নম্বর নীতিশ কুমার রেড্ডি, অলরাউন্ডার, যিনি ব্যাটিং এবং বোলিং উভয় ক্ষেত্রে অবদান রাখতে পারেন। তিনি হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতিতে অলরাউন্ডার ভূমিকা পালন করবেন। আট নম্বর ওয়াশিংটন সুন্দর, একজন বাঁহাতি ব্যাটসম্যান এবং অফ স্পিনার, অস্ট্রেলিয়ার বাঁহাতি ব্যাটসম্যানদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। নয় নম্বর কুলদীপ যাদব, চায়নাম্যান স্পিন বোলার, যিনি বর্তমানে দারুণ ফর্মে আছেন। তিনি দু এশিয়া কাপে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট ম্যাচেও ভালো পারফর্ম করেছেন। দশ নম্বর মোহাম্মদ সিরাজ, যিনি আবার দলে ফিরে এসেছেন। এগারো নম্বর আর্শদীপ সিং, বাঁ-হাতি ফাস্ট বোলার, যিনি এবার নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন, কারণ বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছে। মোহাম্মদ শামিকে ইনজুরি থাকা সত্ত্বেও দলে নেওয়া হয়নি, যা ইঙ্গিত দিতে পারে যে ওয়ানডে দলে তার সময় শেষ হয়ে গেছে। ভিডিওটি দর্শকদের এই সম্ভাব্য প্লেয়িং ইলেভেন সম্পর্কে তাদের মতামত জানাতে বলে।